মীনাক্ষীর নোংরা চক্রান্তের পর্দা এবার ফাঁস করে দিল ইন্দ্রানী গাঙ্গুলী। তখন ইন্দ্রানী বলতে থাকে, আচ্ছা ছোট, তুই আমাকে একটা কথা বলতো, আগের দিন আমি যখন দেবলীনার জন্য গিফটটা এনেছিলাম তখন কিন্তু তুই প্রচুরভাবে আগ্রহ প্রকাশ করেছিলি যে তুই এই গিফটটা দেখার জন্য, আর সেই হিসেবে আমি তোর কথা রেখেছিলাম গিফটটা তোকে দেখানোর জন্য। আর গিফটটা তোকে দেখানোর পর থেকে তুই কিন্তু তারপর থেকে দেবলীনার জন্য গিফট আনার জন্য ভীষণভাবে আগ্রহ প্রকাশ করছিলিস। পরবর্তীতে কি হয়েছে না হয়েছে সে বিষয়ে অন্তত আমার জানা নেই, তবুও আমি তোকে এই কথাটা বলতে পারি যে আমার আনা গিফটটা হঠাৎ করে কিভাবে বদলে গেল সেই কথাটা তুই কি আমাকে একবারের জন্য বলবি? মানে মীনাক্ষী বলতে থাকে, আচ্ছা দিদি, তুমি আমাকে এসব কথা বলছো কেন? তুমি কি বলতে চাইছো? সকলের সামনে আমি তোমাকে অপমান অপদস্থ করার জন্য আমি কি তোমার গিফটটা বদলে দিয়েছি? আচ্ছা আয়ুষ, রাজ, তোমরা দুজন বলো তো, তোমরা যখন সবাই এই গিফটটাকে নিয়ে সন্ধেবেলা কালকের হাসাহাসি করছিলে তখন কিন্তু আমি তোমাদেরকে এটাই বলেছিলাম যে আমি স্পেশালি এটা দেবলীনার জন্য অর্ডার করেছি। আর সেই ছবির মধ্যে কিন্তু আমাদের ফ্যামিলির ছবি ছিল, তাহলে হঠাৎ করে সেই ছবিটা কি করে বদলে গেল? আর একটা কথা, যে ঈশান আর কুসুমের এইরকম ঘনিষ্ঠ নোংরা ছবি কে বা তুলেছে? আমি বুঝতে পারছি যে তোমরা যখন কেউই উত্তরটা দেবে না, তাহলে বরং আমি একটা কাজ করি যে ঈশানের ঘরে যেহেতু এই গিফটটা রাখা ছিল, তাহলে ঈশানের ঘর থেকে এই গিফটটা কে বদলে দিয়েছে তাহলে সিসিটিভি ক্যামেরা চেক করলেই বোঝা যাবে। যেহেতু ঈশানের ঘর থেকে বেরোলেই আমাদের করিডোরে যে সিসিটিভি ক্যামেরা আছে সেটাতে লক্ষ্য পড়বে। তখনই সিসিটিভি ফুটেজ চেক করা মাত্রই যখন দেখতে পাই যে ঈশানের ছোট কাকিমণিকে, তখনই ইন্দ্রাণী বলতে থাকে, কি রে ছোট, এই ফুটেজে দেখা যাচ্ছে, দেখ তো তোকে দেখা যাচ্ছে কি না, তুই ছাড়া আর কে হবে? তুই তো কালকের বারবার করে ঈশানের ঘরে যাওয়া আসা করছিস, আর স্পষ্টভাবে দেখা যাচ্ছে তোর কাছে বড়সড় অ্যালবামের মতো কিছু একটা আছে, তুই এটাই নিয়ে গেছিলিস যাতে আমার ছবির সঙ্গে এটা তুই চেঞ্জ করে নিতে পারিস। কি তুই সেটাই করেছিস তো, তাই তো? আরে ছোট, তোর কিসের এত শত্রুতা রে আমার উপরে? আমি তো এখন দেখছি শুধু যে আমার উপরে শত্রুতা সেটা নয়, আমার সঙ্গে সঙ্গে দেবলীনার উপরেও তোর অনেক বেশি শত্রুতা। হ্যাঁ রে, তুই এই শত্রুতা করতে গিয়ে একটা বারও ভাবলি না গাঙ্গুলি পরিবারের মান সম্মান এক নিমেষে তুই ধূলিসাৎ করে দিচ্ছিস। তখনই মীনাক্ষী ভয় পেয়ে ইন্দ্রাণী গাঙ্গুলিকে বলতে থাকে, দিদি এইবারটার মতো আমাকে ক্ষমা করে দাও, এই ধরনের জঘন্য কাজগুলো আমি করতে চাইনি। আসলে কি করব, ঈশান তো আমার কাছে বারবার এসে বলতে চাইছে যে এই এঙ্গেজমেন্টটা সে নাকি করতে চায়নি, তাই ঈশানকে হেল্প করার জন্য আমি এই কাজটা করেছি, তুমি বিশ্বাস করো জীবনে আর কখনো এই ধরনের কাজ করব না। এইবারের মতো, জাস্ট এইবারের মতো তুমি আমাকে ক্ষমা করে দাও। আসলে আমারও তো ভাবনা করার উচিত ছিল, ভাবা উচিত ছিল, ঈশানকে বোঝানো উচিত ছিল। কেন যে ঈশানের সঙ্গে মিলে আমি এই ধরনের একটা নোংরা কাজ করতে গেলাম, সেটাই আমি এখন আফসোস করছি। দিদি, তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দাও এইবারের মতো। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।